আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন, বর্তমান পরিস্থিতির ব্যাপারে আপনি অবগত রয়েছেন। কুয়েতের নিরাপত্তা বাহিনী ছয়টি পৌরসভায় প্রবাসী আটকের যে ধারাবাহিক অভিযান তা অব্যাহত রয়েছে বা তারা রেখেছেন। এই সময় শুধুমাত্র খাদেম ভিসাধারী নয়, আহলি সেক্টর, মাসনা, যেটা জাকর, মাজরার বহু প্রবাসী আটক হচ্ছেন। এই আটক হওয়ার বিষয়গুলো আমাদেরকে ক্লিয়ারলি জানতে হবে। আপনি যে কফিল বা যে কোম্পানির আন্ডারে আকামা লাগাচ্ছেন বা যার অনুমতি বা অনুমোদন নিয়ে আপনি বাইরে কাজ করছেন, আপনি অবগত রয়েছেন কিনা সেই কফিল কোম্পানির মেলাপ চালু রয়েছে কিনা, মক্তব চালু রয়েছে কিনা, আপনি যার আন্ডারে আকামা লাগাচ্ছেন তার বৈধ যেটা রেসিডেন্সি রয়েছে কিনা। বর্তমান সময় রেকর্ড সংখ্যক প্রবাসী নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হচ্ছেন, তার পকেটে যে আকামাটি রয়েছে সেটির ডেট রয়েছে, অথচ কফিল নেই, কোম্পানি নেই, মক্তব বন্ধ হয়ে গেছে, কুয়েতি নাগরিকের নাগরিকত্ব বাতিল হয়ে গেছে। এই পরিস্থিতি মোকাবেলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বাংলাদেশিরা। এই পরিস্থিতি থেকে বাঁচতে হলে আমাদেরকে যেই কাজগুলো করতে হবে, উল্লেখযোগ্য, আপনার যে মক্তবে আকামা সেই মক্তবটি চালু রয়েছে কিনা, আপনি যে লাইসেন্সের আন্ডারে আকামা লাগাচ্ছেন সেটি সচল রয়েছে কিনা, আপনি যে কফিলের আন্ডারে আকামা লাগাচ্ছেন তার সাথে আপনার যোগাযোগ রয়েছে কিনা, আপনি যে কুয়েতির আকামা বহন করছেন সেই কুয়েতির লাইসেন্স স্থগিত রয়েছে কিনা, তার বিরুদ্ধে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে কিনা, তার নাগরিকত্ব বাতিল হয়েছে কিনা, ইত্যাদি ইত্যাদি। আপনি যখন অগ্রিম এই সকল তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন, তখন আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখা, আপনাকে কি করতে হবে, মানে পদক্ষেপ নেওয়ার ব্যাপারগুলো একবারে ক্লিয়ার হয়ে যাবে। বর্তমান সময় এই অভিযানে নিরাপত্তা বাহিনী রেকর্ড সংখ্যক প্রবাসীকে আটক করলেও এই সকল প্রবাসীকে সেই কোম্পানি, কফিল, স্পন্সর বা মক্তব থানা বা আটক কেন্দ্র থেকে ছাড়িয়ে আনছেন না। আর যে কারণে এই বাংলাদেশিদেরকে কুয়েত ছেড়ে দেশে চলে যেতে হচ্ছে। আর এই সময় তাদেরকে ব্ল্যাক লিস্টেড করা হচ্ছে যাতে করে তারা আর কুয়েতে প্রবেশ করতে না পারে। আশা করি আপনারা আরও সচেতন হবেন, আরও সতর্ক হবেন। আপনার কফিল, কোম্পানি, স্পন্সর, মক্তব এগুলোর সচল যোগাযোগের ব্যাপারগুলো যেটা মিসিং রয়েছে সেগুলো ক্লিয়ার করার জন্য মনে রাখবেন, আপনার মানিব্যাগে অথবা আপনার পার্সে একটি টোকেন লিখে রাখবেন, আপনার কফিলের ফোন নাম্বার, আপনার কোম্পানির ফোন নাম্বার, আপনি যে মক্তবের আন্ডারে আকামা লাগাচ্ছেন তাদের ফোন নাম্বার, আপনি যে মাজরা, মাসনা, আহালি যেই সেক্টরের আকামা লাগাচ্ছেন তাদের যেটা সচল নাম্বার, তাদের অফিসের অ্যাড্রেস, আপনার যে লাইসেন্সে আন্ডারে আকামা রয়েছে সেটার বিস্তারিত। এতে করে নিরাপত্তা বাহিনীর চেকিংয়ে আপনি আটক হলেও আপনার ছাড়ার সম্ভাবনা বা মুক্তি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ সকল প্রবাসী ভাই বোনের জন্য। সবাই সবার সাথে তথ্য ইনফরমেশনগুলো শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পাবেন।